Dholai Shyamacharanpur গাঁও পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি, সহ সভাপতি ও সদস্যগণদের সংবর্ধনা জানানো হল শুক্রবার। এদিন শ্যামাচরণপুর কালীবাড়িতে এক বিশাল সভার মাধ্যমে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা জানান জিপির জনগণ। সভায় জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাস সহ বিজেপি সমর্থিত সাতজন গ্রুপ সদস্যকে উষ্ণ সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক নিহারঞ্জন দাস, বিজেপির dholai নরসিংহপুর মণ্ডলের সভাপতি সঞ্জয় কৈরি, জেলা পরিষদ সদস্য পম্পিনাথ চৌধুরী, শশাঙ্ক পাল, ভূষণ পাল, শীতাংশু দাস সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে বিধায়ক সহ অন্যান্যরা জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাসের নিষ্ঠা ও সততার প্রশংসা করেন। তারা আশা প্রকাশ করেন, প্রীতিশ চন্দ্র দাসের নেতৃত্বে জিপির উন্নয়ন ত্বরান্বিত হবে। এদিকে বক্তব্য রাখতে গিয়ে প্রীতিশ চন্দ্র দাস শ্যামাচরণপুর জিপির উন্নয়নে সকল সদস্য সহ জনসাধারণের সাহায্য সহযোগিতা কামনা করেন। সরকারি প্রকল্পের কোনো ধরনের দুর্নীতি হবে না বলে আশ্বাস দেন তিনি। উল্লেখ্য, সাতজন বিজেপি সমর্থিত গ্রুপ সদস্যকে তিনি নবগঠিত শ্যামাচরণপুর জিপির পঞ্চায়েত বোর্ড গঠন করা হয়।
দিনে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে এই জিপির উন্নয়নে আমি সর্বদা আপনাদের পাশে থাকব। আমরা সবাই মিলে একসাথে আমরা কাজ করব, জিপির উন্নয়ন হবে। আজকের দিনে যিনি সভাপতি হয়েছেন, জিপি প্রেসিডেন্ট হয়েছেন, উনি ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের সৈনিক, দলে দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। একজন অভিজ্ঞ ব্যক্তি। একটা জিপিকে কিভাবে নেতৃত্ব দিতে হয়, জিপির উন্নয়ন কিভাবে ঘটাতে হয়, তার জানা আছে। এই জন্য দল তার প্রতি বিশ্বাস রেখেছে। আজকের দিনে আমরা যদি রাস্তাঘাটের কথা বলি, আমূল পরিবর্তন হয়েছে এই 10 বছরে। এই যে বড় বড় রাস্তা দেখছেন, সিসি ব্লকের রাস্তা হয়েছে, গত 10 বছর আগে এটা ছিল না। এটা সম্ভব হয়েছে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রে ক্ষমতায় আছে, ভারতীয় জনতা পার্টি কেন্দ্রের রাজ্যে আছে। আর সম্ভব হয়েছে আমাদের নেতা পরিমল শুক্লবৈদ্য এখানে বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন। আজকের দিনে cachar, শুধু cachar নয়, বরাক উপত্যকায় যে বড় বড় রাস্তা হচ্ছে, আসামমালা রাস্তা হচ্ছে, ভারতমালা রাস্তা হচ্ছে, এইসব রাস্তার ডিপিআর মাননীয় পরিমল শুক্লবৈদ্য মহাশয় যখন মন্ত্রী ছিলেন তখন তৈরি করে গেছেন। উন্নয়ন হয়েছে ওনার হাত ধরে। প্রত্যেকটা ঘরে ঘরে আজ জল পড়ছে, জায়গায় জায়গায় পিএইচই তৈরি করা হয়েছে। অনেকটি পিএইচইর কাজ হাফ ডান আছে, এগুলো কিছুদিনের মধ্যেই সম্পন্ন হবে।
কষ্টের দিন যাপন করছে আমরা জানি, কিন্তু আমরা সেটাও বলতে পারি যে প্রীতিশ এখান থেকে নির্বাচিত হয়েছেন, খুব ভালো ছেলে। প্রীতিশও অনেক দিন ধরে বিজেপি করে আসছে আমাদের সাথে। 1991 ইংরেজি থেকে ছাত্র জীবন থেকে পার্টির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, এবিভিপি করেছে, বিশ্ব হিন্দু পরিষদ করেছে, তারপরে বিজেপিতে এসেছে। খুব ভালো ছেলে। শ্যামাচরণবাসী আপনারা একজন ভালো লোককে দায়িত্ব সমঝে দিয়েছেন। এখানে আনন্দদা প্রসাদ আছে, এই আনন্দদাও অনেক কষ্ট করেছে, কমলদা আছে, পরিমলদা আছে, অনেক কষ্ট করে আজকের দিনে আমরা এখানে বলতে গেলে সত্যিকার অর্থে সংবর্ধনা সভা মানে আমরা খুশি হয়ে আজকে আমরা নবনির্বাচিত সভাপতিকে আমরা সংবর্ধনা দিতে এখানে বসেছি। বন্ধুগণ,
প্রীতিশ সেই রাস্তা দেখিয়ে দিয়েছে, এই জিপির মানুষ দেখিয়ে দিয়েছে, পঞ্চায়েত যারা মেম্বার আছে তারা দেখিয়ে দিয়েছে। আমরা চাই এই অঞ্চলে ভালো সুব্যবস্থা চাই, সুবন্দোবস্ত চাই। সরকার আছে, কেন্দ্রে আছে, রাজ্যেও সরকার আছে। আমরা এই সরকারের যে জনহিতকর কাজ, আমরা কাজ জনসাধারণের ঘরে, জনসাধারণের কাছে আমরা পৌঁছে দিতে চাই। পৌঁছে দিতে হলে ভালো পঞ্চায়েত ব্যবস্থা চাই। আমরা ভালো পঞ্চায়েত ব্যবস্থা পেয়েছি, আমরা ব্রিটিশের নেতৃত্বে আমরা ভালো পঞ্চায়েত ব্যবস্থা পেয়েছি, ভালো গ্রুপ সদস্যরা পেয়েছি, আমরা সহসভানেত্রীও পেয়েছি, ভালো পেয়েছি। তাদের নেতৃত্বে এই অঞ্চল কেন্দ্রে টাকা দেবে, রাজ্যে টাকা দেবে, সাংসদ টাকা দেবে, বিধায়ক টাকা দেবে। এই টাকা পঞ্চায়েতের মাধ্যমে আমরা সুব্যবহার চাই। আমরা সুন্দরভাবে চাই এই অঞ্চলের মানুষের সুখ দুঃখের সঙ্গী হয়ে এই পঞ্চায়েত প্রতিনিধিরা যাতে কাজ করে তা চাই।
বিকশিত এবং আদর্শ জিপি হিসাবে গঠন করতে পারি। বন্ধুগণ, এখানে বারবার বলা হয়েছে যে এটা ডিলিমিটেশনের পর নতুন জিপি গঠিত হয়েছে, আর সেই জিপি, যে জিপিটা বিগত দিনে তিনটা জিপি কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হয়েছে। শেওড়াতল থেকে আরাধনপুর নেওয়া হয়েছে, আগের জামালপুর থেকে জামালপুর এবং শ্যামাচরণপুর গ্রাম নেওয়া হয়েছে, আর রাজনগর থেকে রাজগোবিন্দপুর, সরসপুর, কাশপুর, এই ছয়টা পুরযুক্ত গ্রাম নিয়ে শ্যামাচরণপুর জিপি গঠিত হয়েছে। বন্ধুগণ, যাতে আগামী দিনে এই শ্যামাচরণপুর গ্রামকে একটা, শ্যামাচরণপুর জিপিকে একটা উন্নত জিপি হিসেবে গঠন করতে পারি, তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ ও সহযোগিতার প্রয়োজন আছে।
এখানে আমার দলের নেতৃবৃন্দ, এখানে আমার বিধায়ক আছেন। আজকে এই সভার মাধ্যমে আমি প্রথমে আমার দলের নেতৃবৃন্দ, আমার মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা সহ আমাদের সাংসদ শ্রদ্ধেয় পরিমল শুক্লবৈদ্য মহাশয়, বিধায়ক নিহার রঞ্জন দাস মহাশয় সহ দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, এই অঞ্চলের যারা দলের কার্যকর্তারা আছেন, এই অঞ্চলের সম্মানিত নাগরিকবৃন্দ এবং এই জিপির যারা গ্রুপ সদস্য সদস্য নির্বাচিত হয়েছেন, সবাই আমাকে সর্বসম্মতিক্রমে সভাপতি মনোনীত করেছেন। তার জন্য সবাইকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।